নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমি সংহিতা শিরোমণি সকলকে জানাই বসন্ত উৎসবের শুভেচ্ছা। আগামীকাল দোল, রঙের এই উৎসবে রং মাখিয়ে মেখে ঘাটালবাসী মেতে উঠবেন রঙিন সাজে। তবে মাথায় রাখবেন, মর্মে রং লাগাতে গিয়ে কারোর মর্মবেদনার কারণ না হয়ে যান। এই রং থেকে বহু বিপদ আসতে পারে, তাই হোলি খেলার আগে কিছু সাবধানতা অবলম্বন করুন। চোখ, চুল, ত্বকের পক্ষে রং দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হতে পারে। কোনোভাবেই কারোর চোখে রং যেন না পড়ে সে খেয়াল রাখবেন। চুলের ক্ষতি এড়াতে মাথায় পরুন বাহারি টুপি। রঙের কপার সালফেট, রঙের মার্কারি সালফেট চুল এবং ত্বক দুটোর পক্ষেই ক্ষতিকর, তাই ভেষজ আবির, ভেষজ রং ব্যবহার করুন। ত্বকের স্থায়ী ক্ষতি এড়াতে রং জোরে ঘষে তুলবেন না। রং খেলতে যাবার আগে নারকেল তেল মেখে নিন। রং পড়ে চোখে জ্বালা বা ত্বকে জ্বালা হলে সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিন। আর সাবধানতা নিয়ে অবশ্যই দোল খেলুন। ঘাটাল মহকুমার সমস্ত খবরের সঙ্গে সঙ্গে আপডেট পেতে চোখ রাখুন একমাত্র আমাদের স্থানীয় সংবাদে।